এই গল্পটি একটি গরিলা এবং গ্রামের এক কুমারী মেয়ের অদ্ভুত গল্প। গরিলাটি কীভাবে মেয়েটির জন্য আসা প্রত্যেক বিয়ে বন্ধ করে দেয় এবং গরিলাটি মেয়েটিকে তার ফাঁদে ফেলে গর্ভবতী করে জঙ্গলে ফেলে রেখে যায়। গল্পটি খুবই মজার হতে চলেছে। ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনুন। ঘন জঙ্গলের কাছে শান্তিপুর নামে এক গ্রাম ছিল। এই গ্রামের জীবন ছিল সরলতায় ভরা, কাঁচা রাস্তা, ঘরবাড়ি এবং চারপাশে সবুজ। কিন্তু গ্রামবাসীরা সবুজের মাঝে লুকিয়ে থাকা জঙ্গলের কথা ভেবে সবসময় ভয়ে থাকত। জঙ্গল নিয়ে অনেক গল্প প্রচলিত ছিল। কেউ বলতো সেখানে ভূতপ্রেত থাকে, আবার কেউ বলতো জঙ্গলের হিংস্র পশুরা অনেক গ্রামবাসীকে খেয়ে ফেলেছে। এই ভয়ঙ্কর গল্পগুলো গ্রামের শিশু থেকে বৃদ্ধ সবার মনে ভয় ঢুকিয়ে দিয়েছিল। গ্রামের প্রধান, যাকে সবাই পঞ্চু কাকা বলতো, সেই গল্পগুলোকে আরও বাড়িয়ে চড়িয়ে বলতো। সে গ্রামবাসীদের জঙ্গলে যাওয়া থেকে বিরত থাকতে বলতো। জঙ্গলে গেলে আর কখনো ফিরে আসবে না, সেখানে শুধুই মৃত্যু। কিন্তু এই ভয়ের মধ্যেও একটি মেয়ে ছিল যে জঙ্গল নিয়ে সবসময় কৌতূহলী ছিল। তার নাম ছিল জেরিন। আঠেরো বছরের জেরিন গ্রামের বাকি মেয়েদের থেকে আলাদা ছিল। যেখানে অন্য মেয়েরা ঘরের কাজে ব্যস্ত থাকত, জেরিন ঘন্টার পর ঘন্টা জঙ্গলের দিকে তাকিয়ে থাকত। জেরিনের ছোটবেলা থেকেই প্রশ্ন করার অভ্যেস ছিল। তার মা প্রায়ই বলতো, জেরিন, বেশি প্রশ্ন করিস না, মেয়েদের এত ভাবার দরকার নেই। কিন্তু জেরিন বুঝ মানার মেয়ে ছিল না। সে জানতে চাইত জঙ্গলে এমন কি আছে যে সবাই এত ভয় পায়। গ্রামের লোকেরা জেরিনকে অদ্ভুত দৃষ্টিতে দেখত। তারা তাকে জেদ্দি আর অদ্ভুত বলতো। কিন্তু জেরিন কারো কথায় কান দিত না। তার সবচেয়ে বড় ইচ্ছে ছিল জঙ্গলে গিয়ে সেখানে রহস্য জানা। জেরিন সবসময় জঙ্গলের দিকে একটা টান অনুভব করত। সকালে যখন সূর্যের প্রথম আলো জঙ্গলে পড়ত, সে ঘন্টার পর ঘন্টা তা দেখত। রাতে যখন জঙ্গল থেকে অদ্ভুত শব্দ ভেসে আসত, জেরিন জানলা দিয়ে বাইরে তাকাত আর ভাবত, এই শব্দ কি পশুদের নাকি অন্য কিছু? সে প্রায় তার সবচেয়ে কাছের বন্ধু আয়েশাকে বলতো, দেখিস, একদিন আমি এ জঙ্গলে যাব। আয়েশা ভয়ে বলতো, পাগল হয়ে গেছিস? পঞ্চু কাকা বলেছে ওখানে ভূত থাকে। জেরিন হাসত আর বলতো, ভূতপ্রেত কিচ্ছুই নেই, এসব ভয় দেখানোর গল্প। একদিন গ্রামে একটা সভা হলো। পঞ্চু কাকা ঘোষণা করল, আমাদের গ্রামের শান্তি তখনই থাকবে যদি আমরা জঙ্গল থেকে দূরে থাকি। কারো জঙ্গলে যাওয়ার অনুমতি নেই। জেরিন সাহস করে বলে উঠল, কিন্তু আমরা কি করে জানব জঙ্গল সত্যিই বিপজ্জনক কিনা, যদি আমরা সেখানে না যাই? গ্রামবাসীরা অবাক হয়ে তার দিকে তাকালো। একজন বৃদ্ধ বলল, মেয়ে, এটা বড়দের কথা, আমাদের চ্যালেঞ্জ করিস না। জেরিন চুপ করে গেল, কিন্তু মনে মনে ঠিক করে ফেলল সে জঙ্গলে যাবেই। আগের রাতে জেরিন তার ঘরের জানলা দিয়ে জঙ্গলের দিকে তাকালো। চাঁদনি রাত ছিল আর জঙ্গলের গাছের ছায়াগুলো রহস্যময় লাগছিল। জেরিন ঠিক করল অপেক্ষা নয়, পরের সকালে সে জঙ্গলে যাবে। সকালে তাড়াতাড়ি উঠে সে তার ছোট ঝুড়িতে রুটি, পানি আর কিছু ঔষধি গাছ রাখল। তার মা জিজ্ঞাসা করল, এত সকালে কোথায় যাচ্ছিস? জেরিন মিথ্যা বলল, আয়েশার সঙ্গে খেলতে যাচ্ছি। মা সন্দেহের চোখে তাকালো, কিন্তু কিছু বলল না।
জেরিন ধীরে ধীরে গ্রামের সীমানা পেরিয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল। তার মনে ভয় আর উত্তেজনা দুটোই ছিল। জঙ্গলে পা রাখতেই জেরিন এক অদ্ভুত গন্ধ অনুভব করল, ভেজা মাটি আর পাতার গন্ধ। চারপাশে উঁচু গাছ, যাদের ডালপালা এত জড়াজড়ি যে সূর্যের আলো ভেদ করে ভিতরে আসতে পারছিল না। জেরিন ধীরে ধীরে হাঁটতে শুরু করল। প্রতি পদক্ষেপে সে নতুন কিছু দেখছিল। কোথাও রঙিন পাখি গান গাইছিল, কোথাও ঝোপের সরসর শব্দ। সে মনে মনে বলল, কি সুন্দর এই জঙ্গল! কিন্তু যতই সে এগিয়ে যাচ্ছিল, জঙ্গল ততই ঘন হচ্ছিল। সে বুঝতে পারল এই সৌন্দর্যের সঙ্গে একটু ভয়ও রয়েছে। প্রতিটি শব্দ তাকে আরও সতর্ক করে তুলছিল। হাঁটতে হাঁটতে জেরিন দেখল সে গ্রাম থেকে অনেক দূরে চলে এসছে। চারপাশে তাকিয়ে সে ভাবল, এখন ফেরার কোনো পথ নেই, তাকে এগিয়ে যেতে হবে। হঠাৎ ঝোপ থেকে কিছু তীব্র শব্দ ভেসে এলো। জেরিন থমকে দাঁড়ালো। তার হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। সে ভাবল হয়তো কোনো জানোয়ার। ভয় পেলেও সে ঝোপের দিকে এগিয়ে গেল। পিছনে সে ছোট হরিণ দেখল যে পালানোর চেষ্টা করছিল। হরিণটিকে দেখে তার প্রাণে প্রাণ এলো। সে নিজেকে বোঝালো, আমি পাগল হয়ে যাচ্ছি, সব কিছুতেই বিপদ ভাবছি। জঙ্গলে আরও কয়েক ঘন্টা ঘুরে জেরিন ক্লান্ত বোধ করল। সে একটি গাছের নিচে বসে ঝুড়ি থেকে রুটি বের করে খেতে লাগল। হঠাৎ আবার ঝোপ থেকে কিছু তীব্র শব্দ ভেসে এলো, কিন্তু এবার শব্দটি ভারী আর জোরালো। এটা কোনো ছোট জানোয়ারের মনে হলো না। জেরিন ঝোপের দিকে মনোযোগ দিয়ে তাকালো। সে দেখল একটি বড় গরিলা বেরিয়ে আসছে। গরিলাটি প্রায় ছয় ফুট লম্বা। তার চোখ চকচক করছিল আর সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। জেরিন ভয় পেঁচিয়ে গেল। এত বড় জানোয়ার সে কখনো দেখেনি। গরিলাটিও জেরিনকে দেখল। সে তার দিকে কয়েক পা এগিয়ে এলো, কিন্তু তার মুখে একটা নির্দোষ ভাব ছিল। জেরিন দেখল গরিলার পা থেকে রক্ত পড়ছে, সম্ভবত কোনো শিকারীর ফাঁদে পড়ে তার চোট লেগেছিল। গরিলাটি জেরিনের দিকে তাকালো আর ধীরে ধীরে বসে পড়ল। সে কাতরাচ্ছিল, কিন্তু তার চোখে এমন কিছু ছিল যা দেখে জেরিন ভয় পেলেও তার কাছে যাওয়ার সাহস জোগাল। জেরিন তার ঝুড়ি থেকে ঔষধি গাছ বের করল আর ভাবল, হয়তো আমি এর সাহায্য করতে পারি। সে কাঁপা হাতে গরিলার কাছে গিয়ে ঔষধি গাছ দিয়ে তার পায়ে ব্যান্ডেজ বাঁধল। এ কাজ করার সময় তার হাত কাঁপছিল, কিন্তু গরিলাটি তাকে আঘাত করল না। জেরিন গরিলাকে তার বাকি রুটি দিল। গরিলাটি প্রথম তা শুঁকল, তারপর খেয়ে নিল। এটা দেখে জেরিন খুশি হলো যে গরিলাটি তাকে শত্রু ভাবছে না। তুমি সত্যিই ভয়ঙ্কর নও, লোকে তোমার সম্পর্কে ভুল ভাবে। গরিলাটি তার দিকে তাকালো আর ধীরে ধীরে তার কাছে এলো। জেরিন প্রথমবার অনুভব করল জঙ্গলের এই বিশাল জানোয়ার কতটা নির্দোষ আর সরল। সে ধীরে ধীরে গরিলার কাছে গিয়ে তার ঘায়ের ব্যান্ডেজ দেখল। গরিলাটি কোনো বাধা দিল না। জেরিন বুঝল গরিলাটি তার উপর ভরসা করছে। কিছুক্ষণ পর গরিলাটি তাকে জঙ্গলের আরও গভীরে নিয়ে যেতে লাগল। জেরিন প্রথমে একটু ঘাবড়ালো, কিন্তু তারপর তার সঙ্গে চলতে লাগল। পথে গরিলাটি তাকে গাছ থেকে ফল পেড়ে খাওয়ালো এবং বারবার তাকে বিপদ থেকে বাঁচালো। জেরিন আর গরিলার মাঝে এখন একটা অব্যক্ত সংযোগ তৈরি হলো। গরিলাটি তার অঙ্গভঙ্গি আর ইশারায় জেরিনকে কিছু বোঝানোর চেষ্টা করত। জেরিন ধীরে ধীরে তার ইশারা বুঝতে শুরু করল। একদিন গরিলাটি তাকে একটি বড় গাছের দিকে ইশারা করল, যেখানে অনেক পাখি তাদের বাসা বানাচ্ছিল।
জেরিন জিজ্ঞাসা করল, তুমি আমাকে তোমার বাড়ির মতো কিছু দেখাচ্ছ, তাই না? গরিলাটি মাথা নাড়ল, যেন সে বুঝতে পারে। এই সংযোগ তাদের সম্পর্ককে আরও গভীর করল। পরের কয়েকদিন জেরিন জঙ্গলে গরিলার সঙ্গে কাটালো। সে জঙ্গলের অনেক রহস্য বুঝতে শুরু করল। সে দেখল গরিলাটি জঙ্গলের অন্য প্রাণীদের সঙ্গে কীভাবে থাকে। গরিলাটি তাকে সাপ বা অন্য বিপজ্জনক প্রাণী থেকে বাঁচিয়েছিল। গরিলাটি তাকে জঙ্গলের ফল আর ঔষধি গাছ দেখিয়েছিল, যেগুলো খাওয়ার উপযোগী ছিল। জেরিন বুঝল গরিলাটি শুধু একটি প্রাণী নয়, সে খুবই বুদ্ধিমান আর সংবেদনশীল। জঙ্গলে কাটানো দিনগুলোতে জেরিনের গ্রামের কথা মনে পড়তে লাগল। সে বুঝল সে অনেক দূরে চলে এসছে আর গ্রামবাসীরা এতক্ষণে তাকে খুঁজছে। একদিন সে গরিলাকে বলল, আমাকে ফিরে যেতে হবে। গরিলাটি তার দিকে তাকালো, যেন তার কথা বুঝতে পারছে। জেরিন অনুভব করল গরিলাটি তাকে আটকাতে চায় না, কিন্তু তাকে ছেড়ে দিতেও প্রস্তুত নয়। জেরিন পরের দিন গ্রামে ফেরার সিদ্ধান্ত নিল। সে গরিলাকে বোঝালো, তোমাকে এখানেই থাকতে হবে, গ্রামের লোকেরা তোমাকে বুঝবে না। কিন্তু সে যখন জঙ্গল থেকে বাইরে যাওয়ার জন্য হাঁটতে লাগল, গরিলাটি তার পিছু নিল। গ্রামের সীমানার কাছে পৌঁছে জেরিন গরিলাটি থামানোর চেষ্টা করল। তোমাকে এখানেই থামতে হবে, গ্রামের লোকেরা তোমাকে দেখলে ভয় পাবে। গরিলাটি তার দিকে তাকালো, যেন তার কথা বুঝতে পারছে। সে সেখানেই থেমে গেল, কিন্তু তার চোখে স্পষ্ট দুঃখ ফুটে উঠল। গ্রামে ফিরে জেরিনের ব্যবহার বদলে গেল। সে প্রায়ই একা জঙ্গলের দিকে তাকিয়ে থাকত, কারো সঙ্গে বেশি কথা বলতো না। গ্রামবাসীরাই পরিবর্তন লক্ষ্য করল। এক বৃদ্ধ মহিলা বলল, জেরিনের মাথা ঠিক নেই। পঞ্চু কাকাও বলল, এই মেয়ে জঙ্গলে গেছিল, নিশ্চয়ই কিছু গোলমাল হয়েছে। জেরিনের বাবা মা তাকে জিজ্ঞাসা করল, তুই জঙ্গলে কি দেখতে গেছিলিস, সেখানে কি হয়েছে? জেরিন শুধু বলল, কিছুই না মা, আমি ঠিক আছি। কিন্তু তার চোখে লুকানো রহস্য সবাইকে খটকা লাগাচ্ছিল।
জঙ্গলে গরিলাও জেরিনকে মনে করছিল। সে জেরিনের গন্ধ চিনে ধীরে ধীরে গ্রামের সীমানায় পৌঁছে গেল। একদিন গ্রামের কিছু শিশু গরিলাকে জঙ্গলের কাছে দেখল আর ভয়ে গ্রামে এসে বলল, একটা বড় জানোয়ার জঙ্গল থেকে গ্রামের দিকে আসছে। এটা শুনে গ্রামে হইচই পড়ে গেল। পঞ্চু কাকা তৎক্ষণাৎ ঘোষণা করল, এটা কোনো সাধারণ জানোয়ার নয়, এটা জঙ্গলের অভিশাপ যে আমাদের গ্রামের ক্ষতি করতে এসেছে। আমাদের এটাকে শেষ করতে হবে। জেরিন যখন গ্রামবাসীদের কথা শুনল, তখন সে ভয় পেয়ে গেল। সে বুঝল গ্রামবাসীরা গরিলাকে মারার পরিকল্পনা করছে। সে তার বাবা মাকে বলল, ওদের থামাও, ওই জানোয়ার কাউকে ক্ষতি করবে না। মা রেগে বলল, তুই চুপ কর, এটা বড়দের কাজ, তুই কিচ্ছু জানিস না। জেরিন তার বন্ধু আয়েশার কাছে সাহায্য চাইল। আয়েশা, আমাকে জঙ্গলে যেতে হবে, আমাকে ওকে বাঁচাতে হবে। আয়েশা ভয়ে ভয়ে বলল, তুই পাগল হয়ে গেছিস জেরিন, যদি গ্রামবাসীরা জানে তুই ওর কক্ষে, তবে তারা তোকেও ছাড়বে না। কিন্তু জেরিন কারো কথা না শুনে জঙ্গলের দিকে দৌড় দিল। জঙ্গলের কাছে জেরিন গরিলাকে খুঁজে পেল। গরিলাটি তাকে দেখেই খুশিতে গর্জন করে তার দিকে এগিয়ে এলো। জেরিন তাকে জড়িয়ে ধরে বলল, তুমি এখানে কেন এসেছ? গ্রামবাসী থেকে তোমার বিপদ আছে। গরিলাটি তার কথা বুঝল না, কিন্তু তার চোখে জেরিনের জন্য মমত্ব ফুটে উঠল।
জেরিন তাকে জঙ্গলে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু তখনই গ্রামবাসীদের আওয়াজ শোনা গেল। গ্রামবাসীরা অস্ত্র নিয়ে জঙ্গলের কাছে পৌঁছে গেল। তারা গরিলাকে দেখেই আক্রমণ শুরু করল। গরিলাটি নিজেকে বাঁচাতে পালানোর চেষ্টা করল, কিন্তু বেশি দূর যেতে পারল না। পঞ্চু কাকা চিৎকার করে বলল, এটাকে মেরে ফেলো, এটা আমাদের গ্রামের জন্য বিপদ। জেরিন মাঝখানে দাঁড়িয়ে চিৎকার করে বলল, থামো, এটা তোমাদের কোনো ক্ষতি করবে না, এটা আমার বন্ধু। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। পঞ্চু কাকা রেগে বলল, তুই এই জানোয়ারের পক্ষ নিচ্ছিস? এটা জঙ্গলের অভিশাপ। জেরিন সাহস দেখিয়ে বলল, এটা কোনো অভিশাপ নয়, এটা শুধু একটা জানোয়ার যে ভালোবাসা যত্ন বোঝে। আমি এটাকে আহত অবস্থায় দেখেছিলাম আর সাহায্য করেছিলাম, এটা আমাকে কখনো ক্ষতি করেনি। গ্রামবাসীরা জেরিনের কথা মানতে রাজি ছিল না। তারা গরিলাকে ঘিরে ফেলল, কিন্তু গরিলাটি কারো উপর হামলা করল না। তার শান্ত চলাফেরা আর জেরিনের সঙ্গে থাকার দৃশ্য দেখে কিছু গ্রামবাসী বলল, হয়তো এটা সত্যিই খারাপ নয়। কিন্তু পঞ্চু কাকা তার ক্ষমতার উপর চ্যালেঞ্জ অনুভব করল। সে চুপিসারে তার লোকদের ইশারা করে বলল, এটাকে জঙ্গল থেকে বের করে বাও, এটা এখানের জন্য বিপদ। পঞ্চু কাকা আর তার লোকেরা গরিলার ওপর হামলার প্রস্তুতি নিতে লাগল। জেরিন এটা দেখে গরিলাকে বলল, তোমাকে পালাতে হবে, এরা তোমাকে বুঝবে না। গরিলাটি জেরিনের কথা বুঝে জঙ্গলের দিকে দৌড় দিল। জেরিন গ্রামবাসীদের থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু পঞ্চু কাকার জেদের কাছে সে হেরে গেল। গরিলাটি জঙ্গলে পালিয়ে গেল, কিন্তু জেরিনকে ছেড়ে যাওয়া তার জন্য সহজ ছিল না। জেরিন দূর থেকে তাকে চলে যেতে দেখল আর তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে মনে মনে ভাবল, আমি তোমাকে আবার দেখব, এটা আমার প্রতিজ্ঞা। গ্রামবাসীরা ভাবল তারা বিপদ ঠেকিয়েছে, কিন্তু জেরিন জানত গরিলাটি কখনো তাদের জন্য বিপদ ছিল না। গরিলার জঙ্গলে পালিয়ে যাওয়ার পর জেরিনের জীবনে একটা শূন্যতা এলো। সে প্রতিদিন জঙ্গলের দিকে তাকিয়ে থাকত, আশা করত যে হয়তো গরিলাটি আবার ফিরে আসবে। সে তার বাবা মায়ের সঙ্গে কথা কমিয়ে দিল, গ্রামবাসীদের থেকে দূরত্ব বাড়াল। তার চোখে সবসময় একটা বিষণ্ণতা ঝলকাত। একদিন আয়েশা তাকে বলল, জেরিন, তুই এমন কেন থাকিস? সে তো শুধু একটা জানোয়ার ছিল, তাকে ভুলে যা। জেরিন মৃদুস্বরে বলল, সে শুধু জানোয়ার ছিল না, সে আমার সব কিছু ছিল। সে আমাকে বুঝেছিল যখন কে বুঝেনি। তার সঙ্গে আমার সব কিছু হয়ে গেছে, তার বাচ্চা এখন আমার পেটে। গরিলা জঙ্গলে ফিরে যাওয়ার পর জেরিনের জীবন আর আগের মতো ছিল না। সে আগের চেয়েও বেশি চুপচাপ থাকতে শুরু করেছিল। তার চোখে সবসময় এক অদ্ভুত অস্থিরতা থাকত, যেন সে কিছু খুঁজছে যা কোথাও হারিয়ে গেছে। গ্রামের লোকেরা তার বদলে যাওয়া আচরণ নিয়ে ফিসফাস করতে লাগল। পঞ্চু কাকা বললেন, এই মেয়েটা পাগল হয়ে গেছে, কোথাও জঙ্গলের কোনো অশুভ আত্মা তাকে ধরে নিত। বয়স্ক মহিলারা কানা ঘষা করতে লাগল। জেরিনের মা তাকে বারবার জিজ্ঞাসা করল, তুই এত চুপচাপ কেন থাকিস, কি হয়েছে? জেরিন শুধু মৃদু হেসে বলতো, কিছু না মা, আমি ঠিক আছি। জেরিনের ভেতরে কিছু নতুন জন্ম নিচ্ছিল। জেরিন জানত যে গরিলা তাকে ছেড়ে যায়নি, বরং এখন সে তার ভেতরে ছিল।
তার প্রেম, তার শক্তি, তার বন্য স্বাধীনতা সবকিছুই জেরিনের ভেতরে একটি বীজের মধ্যে বেড়ে উঠছিল। এক রাতে যখন গোটা গ্রাম ঘুমছিল, জেরিন হঠাৎ তার ভেতরে কিছু নড়াচড়া অনুভব করল। মনে হলো যেন কেউ তার ভেতরে শ্বাস নিচ্ছে, একটি নতুন জীবন আকার নিচ্ছে। সে তার পেট স্পর্শ করে আস্তে ফিসফিস করে বলল, রাজা, তুমি আমার ভেতরে আছো। জেরিনের মায়ের সন্দেহ হতে লাগল যে কিছু অদ্ভুত ঘটছে। জেরিনের চলাফেরা ধীর হয়ে গিয়েছিল। সে সবসময় তার পেটে হাত রাখত। গ্রামের মহিলারা তাকে সন্দেহের চোখে দেখতে শুরু করল। একদিন পঞ্চু কাকা গোটা গ্রামকে একত্র করে বললেন, এই মেয়েটা জঙ্গল থেকে ফিরে আসার পর বদলে গেছে, কিছু অশুভ ঘটেছে, আমরা এটাকে এভাবে ছেড়ে দিতে পারি না। গ্রামবাসীরা জেরিনকে প্রশ্ন করতে শুরু করল, তুই কি লুকোচ্ছিস? তোর পেটে কি? জেরিন কোনো উত্তর দিল না। সে শুধু মৃদু হেসে তার পেটে হাত রাখল আর বলল, এটা জঙ্গলের শক্তি যা আমার ভেতরে বেড়ে উঠছে। গ্রামবাসীরা অবাক হয়ে গেল। কারো কারো ভয় হলো, কারো কারো রাগ হলো। এটা তো জঙ্গলের অশুভ আত্মা, আমাদের এটাকে গ্রাম থেকে বের করে দিতে হবে। জেরিন জানত যে গ্রামবাসীরা কখনো তাকে বুঝবে না। তারা শুধু তাই দেখে যা তাদের চোখের সামনে থাকে, কিন্তু তার ভেতরে যা বেড়ে উঠছে তা বোঝার ক্ষমতা তাদের নেই। সে গ্রামের মাঝখানে দাঁড়িয়ে বলল, তোমরা সবাই ভয় পাও, কারণ তোমরা কখনো জঙ্গলের শক্তি অনুভব করনি। তোমরা সবসময় এটাকে একটা বিপদ হিসাবে দেখেছ। কিন্তু আমি এতে প্রেম খুঁজে পেয়েছি, আমি এতে জীবন খুঁজে পেয়েছি, আর এখন সেই জীবন আমার ভেতরে প্রবাহিত হচ্ছে। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। কিছু মহিলা ভয়ে মাথায় হাত দিল। এই মেয়েটা পাগল হয়ে গেছে, এটাকে থামাতে হবে, নইলে গোটা গ্রামকে ধ্বংস করে দেবে। কিন্তু পঞ্চু কাকা চুপ করে থাকলেন না। তিনি তার লাঠি তুলে গর্জে বললেন, যদি এটা জঙ্গলের অংশ হয় তবে এটাকে জঙ্গলেই পাঠিয়ে দেওয়া উচিত। জেরিনকে জোর করে গ্রাম থেকে বের করে দেয়া হলো। সে একবারও প্রতিবাদ করল না, শুধু একটা অদ্ভুত শান্তি নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে গেল, যেন তার সেখানেই যাওয়ার কথা ছিল। জঙ্গলের কাছে পৌঁছতেই বাতাস বদলে গেল। গাছের পাতার সরসর শব্দে কোনো পরিচিত আওয়াজ, তারপর ঘন গাছের মাঝ থেকে একটা ছায়া বেরিয়ে এলো। গরিলা। সে ধীরে ধীরে জেরিনের কাছে এলো এবং তার চোখের দিকে তাকালো। জেরিন তার হাত বাড়িয়ে দিল, আর এবার গরিলা তাকে ঝুঁকে সলাম করল। জেরিন হাসল। সে এখন বুঝে গিয়েছিল, আমি এখন আর গ্রামের নই, আমি এখন জঙ্গলের মেয়ে। গ্রামের লোকেরা বলতে থাকলো যে জেরিনকে জঙ্গলের আত্মানো তুলে নিয়ে গেছে। কিন্তু জঙ্গল একটা নতুন গল্প জন্ম নিচ্ছিল, একটা মেয়ের গল্প, যে তার নতুন পরিচয়কে গ্রহণ করেছিল আর জঙ্গলের শক্তি হয়ে উঠেছিল। গ্রাম তাকে ভুলে গেল, কিন্তু জঙ্গল তাকে গ্রহণ করল। গরিলা এবং অন্যান্য জন্তুরা তার চারপাশে এমনভাবে ঘুরত যেন তারা তার রক্ষক। গাছপাতার ফিসফাস তার কাছে বোধগম্য হতে লাগল, যেন তারা তার সঙ্গে কথা বলছে। সময়ের সঙ্গে জেরিন জঙ্গলের নিয়ম বুঝতে শিখে গেল। সে জন্তুদের ভাষা শিখে গেল। তাদের গর্জন, ইশারা, হাবভাব পড়া তার জন্য সহজ হয়ে গেল। গরিলা সবসময় তার সঙ্গে থাকত। জেরিন বুঝতে পারল যে সে জঙ্গলের অন্যান্য জন্তুদেরও রাজা। কিন্তু জঙ্গলে কোনো সংগঠিত শক্তি ছিল না। শিকারী জন্তুরা দুর্বলকে মেরে ফেলত আর কিছু জন্তুর দল নিজেদের মধ্যে লড়াই করত। জেরিন জঙ্গলে একটি ভারসাম্য তৈরি করার চেষ্টা করল। সে গরিলা রাজার সঙ্গে জঙ্গলের প্রতিটি কোণে গেল, প্রতিটি জন্তুকে বোঝাতে যে জঙ্গলে শুধু শক্তির রাজত্ব চলবে না, এখানে এখন
অবস্থানের নিয়ম হবে। ধীরে ধীরে পরিবর্তন দেখা যেতে লাগল। দুর্বল জন্তুরা এখন নিরাপত্তা পেল। শিকারীরাও তাদের সীমা বুঝতে শুরু করল। জঙ্গলে একটি নতুন ব্যবস্থা গড়ে উঠতে লাগল। কিন্তু গ্রাম তখন একই ছিল। গ্রামবাসীদের জঙ্গলের শান্তি পছন্দ ছিল না। একদিন পঞ্চুকাকা আর কিছু গ্রামবাসী জঙ্গলে এলো। তারা গাছ কাটতে আর জন্তু শিকার করতে এসেছিল, কিন্তু তার ধারণা ছিল জঙ্গল আর আগের মতো নেই। তারা যেই কুড়াল তুলল, গরিলা রাজার গর্জন প্রতিধ্বনিত হল। তারপর গাছের পেছন থেকে জেরিন বেরিয়ে এলো। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। জেরিন বেঁচে আছে, কিন্তু এ কেমন দেখাচ্ছে? জেরিন সাধারণ মেয়ে ছিল না। তার চলনে আত্মবিশ্বাস ছিল, তার মুখে জঙ্গলের শক্তি ঝালকাত। সে ঠান্ডা গলায় বলল, এখন এই জঙ্গল তোমাদের নয়, আমার। পঞ্চকাকা রেগে বললেন, তুই মানুষ না, কোনো অশুভ আত্মা। জেরিন হাসল, আমি সেই যাকে তোমরা প্রত্যাখ্যান করেছিলে, কিন্তু এখন আমি জঙ্গলের রানী। আমি আমার প্রজাকে বাঁচাবো। পাখিরা উড়ে গেল। জঙ্গলের সব জন্তু, চিতা, নেকড়ে, হাতি, বানর জেরিনের পিছনে দাঁড়িয়ে গেল।
গ্রামবাসীরা কেঁপে উঠল। তারা প্রথমবার জঙ্গলের সত্যিকারের শক্তি দেখল। পঞ্চুকাকা পিছু হটতে হটতে বললেন, এই মেয়ে আর আমাদের নয়। জেরিন চোখ বন্ধ করল। যখন সে তাকালো, পঞ্চুকাকা তার সামনে হাঁটু গেড়ে বসেছিলেন। আমাদের ক্ষমা কর জঙ্গলের রানী। গ্রামবাসীরা জঙ্গল থেকে পালিয়ে গেল। সময়ের সঙ্গে জেরিন জঙ্গলের রানী হয়ে তার নতুন জীবনে মগ্ন হল। গরিলা রাজা, হাতি, নেকড়ে, পাখি সবাই তাকে তাদের নেত্রী হিসেবে মেনে নিয়েছিল। জঙ্গলে এখন ভারসাম্য ছিল, কিন্তু এই শান্তি বেশিদিন টিকল না। এক রাতে যখন গোটা জঙ্গল চাঁদের আলয়ে স্নান করছিল, জেরিন এক গভীর যন্ত্রণা অনুভব করল। সে মাটিতে বসে পড়ল। তার শ্বাস তীব্র হয়ে উঠল। জঙ্গলের জন্তুরা তার চারপাশে জড়ো হল। গরিলা রাজা উদ্বিগ্ন ছিল, কিন্তু জেরিন জানত এই যন্ত্রণা সাধারণ নয়। সেই রাতে জঙ্গলের ভেতরে একটি নতুন জীবন জন্ম নিল, জঙ্গলের পুত্র। জেরিন পুত্র সন্তানের জন্ম দিল, এমন এক শিশু যে মানুষের মতো ছিল, কিন্তু তার চোখে জঙ্গলের গভীরতা ছিল। তার ত্বক শ্যামলা ছিল, তবে জঙ্গলের মাটির রং লেগেছিল। তার মুঠোয় গরিলা রাজার মতো শক্তি ছিল, আর তার নীরবতায় জঙ্গলের রহস্য বাস করত। গরিলা রাজা তাকে তার বড় হাতের তালুতে তুলে নিল এবং গর্জন করল। গোটা জঙ্গল এই নতুন উত্তরাধিকারীকে স্বাগত জানালো। হাতিরা চিৎকার দিল, নেকড়েরা ডাকতে লাগল, আর পাখিরা আকাশে উড়তে লাগল। কিন্তু গ্রামে এই খবর ভয় ছড়িয়ে দিল। কিছু কাঠুরে যারা জঙ্গলের কিনারায় গিয়েছিল, তারাই শিশুর এক ঝলক দেখেছিল। তারা দৌড়ে গ্রামে ফিরে ঘোষণা করল, জেরিন জঙ্গল এক দৈত্যের জন্ম দিয়েছে। সে মানুষ নয়, জঙ্গলের আত্মার পুত্র। পঞ্চু কাকা, যিনি আগেই জেরিনের শক্তির কাছে হেরে গিয়েছিলেন, এই সুযোগকে কাজে লাগাতে পিছু হলেন না। যদি সে বড় হয়, তবে আমাদের গ্রামের জন্য বিপদ হবে, আমাদের তাকে শেষ করতে হবে।
জেরিন যখনই বিপদের আভাস পেল, তখন গরিলা রাজা এবং জঙ্গলের বাকি জন্তুদের সাথে প্রস্তুতি শুরু করল। এখন এটা শুধু জঙ্গল বনাম গ্রামের লড়াই ছিল না, এটা ছিল একজন মায়ের তার সন্তানের জন্য লড়াই। গ্রামবাসীরা যখন জঙ্গলের সীমানায় পৌঁছল, তারা ভেবেছিল তারা সহজেই এই শিশুকে ধরে ফেলবে। কিন্তু তাদের ধারণা ছিল না জঙ্গল আর আগের মতো নেই। জেরিন এখন শুধু একজন মা ছিল না, সে ছিল জঙ্গলের রানী। সে তার পুত্রকে গরিলা রাজার কোলে দিয়ে বলল, আজ জঙ্গলের শক্তি দেখানোর সময় এসেছে। গ্রামবাসীরা যেই জঙ্গলে পা রাখল, তাদের চারপাশ থেকে ঘিরে ফেলা হলো। গরিলা, নেকড়ে, সাপ, পাখি, প্রতিটি জীব সেখানে ছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল জেরিনের চোখ। তোমরা ভেবেছ যে তোমরা জঙ্গল থেকে শক্তি কেড়ে নিতে পারবে? তোমরা ভেবেছ যে আমার পুত্রকে স্পর্শ করতে পারবে? গ্রামবাসীরা প্রথমবার জেরিনের ভেতরের শক্তি দেখল। তারা প্রথমবার জানল যে সে আর শুধু গ্রামের মেয়ে নয়, সে জঙ্গলের রানী। পঞ্চুকাকা ভয়ে হাঁটু গেড়ে বললেন, আমাদের ক্ষমা করো রানী, আমরা তোমার পুত্রের কখনো কোনো ক্ষতি করব না। জেরিন হাসল। সে তার পুত্রের দিকে তাকালো, যে এখনও একটি শব্দও বলেনি, কিন্তু তার চোখে ভবিষ্যতের আলো ছিল। তোমরা আমাকে প্রত্যাখ্যান করেছিলে, কিন্তু জঙ্গল আমাকে গ্রহণ করেছে। এখন তোমরা সবাই জঙ্গলের ভয় করো। এটা আমার সাম্রাজ্য, আর আমার পুত্র এই জঙ্গলের উত্তরাধিকারী। গ্রামবাসীরা পালিয়ে গেল। তারা আর কখনো জঙ্গলে ফিরে আসার সাহস করল না। জেরিনের পুত্র, যাকে এখন বনপুত্র বলা হতো, সে বড় হতে লাগল। তার চলনে গরিলা রাজার শক্তি ছিল, তার চোখে জঙ্গলের গভীরতা, আর তার আত্মায় জেরিনের বুদ্ধিমত্তা ছিল। সে মানুষের ভাষাও বুঝত, জন্তুদের ভাষাও বুঝত। সে জঙ্গলের প্রতিটি ধড়কনের সঙ্গে যুক্ত ছিল। গ্রামের কিছু লোভী লোক জঙ্গল কেটে সেখানে চাষ করার পরিকল্পনা করল। তারা শুনেছিল যে জঙ্গলের ভেতরে এমন একটি জায়গা আছে যেখানে মাটি সোনার মতো উর্বর। পঞ্চু কাকার ছেলে মোর্শেদ এই পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নিল। আমরা বছরের পর বছর জঙ্গলের ভয় কাটিয়েছি, কিন্তু এখন ভয় পাওয়ার সময় নয়। এই জঙ্গল আমাদের অনেক কিছু দিতে পারে। গ্রামবাসীরা মোর্শেদের নেতৃত্বে কুড়াল আর মাশাল নিয়ে জঙ্গলে প্রবেশ করল। যেই তারা গাছ কাটা শুরু করল, সাপ তাদের পথ আটকে দিল। বানররা গাছ থেকে পাথর ফেলতে শুরু করল। পাখিরা তীক্ষ্ণ আওয়াজে চিৎকার করতে লাগল, যেন জঙ্গলকে সতর্ক করছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল বন্যপুত্রের আগমন। বন্যপুত্র পুরোপুরি জঙ্গলের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। তার লম্বার শক্তিশালী দেহে জঙ্গলের মাটির রং ছিল। তার চোখ রাতে জ্বলজ্বল করত, আর শ্বাসে জঙ্গলের গর্জন ছিল।
যখন সে গ্রামবাসীদের সামনে এলো, মোর্শেদ অবাক হয়ে গেল। এ কে? জেরিন, যিনি এখন জঙ্গলের রানী হিসেবে পূজিত হচ্ছিলেন, গাছের মাঝ থেকে বেরিয়ে বললেন, এ সেই যাকে তোমরা দৈত্য বলেছিলে, এ আমার পুত্র, জঙ্গলের উত্তরাধিকারী। মোর্শেদ রাগে বলল, আমরা এই জঙ্গল ছাড়ব না, এ আমাদের জমি। মোর্শেদ তার লোকদের আক্রমণের নির্দেশ দিল। তখনই বন্যপুত্র তার সত্যিকারের শক্তি দেখাল। বন্যপুত্র তার হাত দিয়ে একটা গাছের মোটা ডাল ভেঙে মাটিতে আছড়ে ফেলল। তার শক্তি এত প্রচণ্ড ছিল যে মাটি কেঁপে উঠল। সে প্রথমবার তার কণ্ঠস্বর বের করল। এটা মানুষের চিৎকার ছিল না, কোনো জন্তুর গর্জনও ছিল না, এটা ছিল জঙ্গলের প্রতিধ্বনি। গ্রামবাসীরা ভয়ে কেঁপে উঠল। মোর্শেদ ভালা তুলে বন্যপুত্রের দিকে ছড়ল, কিন্তু তাকে স্পর্শ করার আগেই গরিলা রাজা মাঝখানে এসে দাঁড়াল। গরিলার বুকে ভালা বেঁধে গেল। জেরিনের চিৎকার গোটা জঙ্গলে প্রতিধ্বনিত হল। গরিলা রাজা শেষবার জেরিনের দিকে তাকালো, তারপর তার চোখ বন্ধ হয়ে গেল। বন্যপুত্র তার পিতাকে মরতে দেখল। সে গভীর শ্বাস নিল, তার চোখ লাল হয়ে গেল। বন্যপুত্র একটি প্রচণ্ড গর্জন করল। সাপ গ্রামবাসীদের পায়ে জড়িয়ে গেল। বানররা তাদের কুড়াল ছিনিয়ে নিল, নেকড়েরা আক্রমণ করল, হাতিরা গাছের ডাল ভেঙে তাদের তাড়া করতে লাগল। মোর্শেদ এবং তার লোকেরা জঙ্গল থেকে পালাতে লাগল, কিন্তু জঙ্গল তাদের এত সহজে যেতে দিল না। মোর্শেদও কিছু গ্রামবাসী জঙ্গল থেকে বেঁচে পালিয়ে গেল। কিন্তু যখন তারা গ্রামে ফিরল, তখন তাদের এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে হল। গ্রামে আর কিচ্ছু বাকি ছিল না। যারা বেঁচে ছিল তারা অসুস্থ হয়ে পড়েছিল। গ্রামের মাটি বন্ধা হয়ে গিয়েছিল, কুয়োগুলো শুকিয়ে গিয়েছিল। পঞ্চু কাকা, যিনি একসময় জঙ্গল থেকে শক্তি কেড়ে নিতে চেয়েছিলেন, এখন তার বাড়ির বাইরে পড়েছিলেন ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত। জেরিনার বন্যপুত্র দেখছিল। বন্যপুত্র বলল, দেখো মা, এরা জঙ্গলকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু প্রকৃতি নিজে তার বিচার করেছে। জেরিন গভীর শ্বাস নিল। হ্যাঁ রে বেটা, এই জঙ্গল শুধু আমাদের নয়, এটা প্রকৃতির ভারসাম্য। যে এটাকে ভাঙার চেষ্টা করবে, প্রকৃতি নিজেই তাকে শেষ করে দেবে। গ্রাম আর জঙ্গলের লড়াইয়ের বছরগুলো কেটে গেল। জঙ্গল এখন আগের চেয়েও ঘন আর শক্তিশালী হয়ে উঠেছিল, কিন্তু গ্রাম উজাড় হয়ে গিয়েছিল। পুরনো গ্রামবাসীরা অন্যত্র বসতি স্থাপন করেছিল, নয়তো জঙ্গলের ভয়ে দূরে পালিয়ে গিয়েছিল। কিন্তু সময় সবসময় একই থাকে না। একদিন জঙ্গলের কিনারায় কিছু অপরিচিত লোক এলো। তাদের কাপড় ছেঁড়া ছিল, মুখে ক্ষুধা আর অসহায়তার চিহ্ন ছিল। তারা আর কেউ নয়, সেই গ্রামবাসীরাই ছিল যারা বহু বছর আগে জঙ্গলের বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। তারা এখন দুর্বল আর গৃহহীন ছিল। তাদের চোখ জঙ্গলের দিকে উঠল। বন্যপুত্র বলল, দেখো মা, এরাই সেই লোক যারা আমাদের জঙ্গলে ঠেলে দিয়েছিল, এখন তারা নিজেরাই ফিরে আসছে। জেরিন শান্ত চোখে গ্রামবাসীদের দিকে তাকালো। বেটা, প্রতিশোধে কখনো শান্তি মেলে না। এই লোকেরা তাদের কর্মের ফল ভুগেছে। এখন সময় এসেছে আমাদের দেখানোর কিভাবে জঙ্গল আর গ্রামের মধ্যে ভারসাম্য তৈরি করতে হয়।
জেরিনার বন্যপুত্র জঙ্গল আর গ্রামের সীমানা রক্ষা করতে লাগল। শেষ পর্যন্ত জেরিন শুধু জঙ্গলের রানী ছিল না, সে গ্রামবাসীদের মাও হয়ে উঠেছিল। বন্যপুত্র, যে জঙ্গলের উত্তরাধিকারী ছিল, এখন গ্রাম আর জঙ্গলের মধ্যে একটি সেতু হয়ে উঠল। যখনই কোনো অপরিচিত ব্যক্তি গ্রামে আসত, তাকেই গল্প শোনানো হতো। এই গ্রাম একবার জঙ্গলের সঙ্গে লড়াই করেছিল, কিন্তু জঙ্গল আর গ্রাম এখন একই আত্মার দুটি অংশ।